আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিদিনের কাজের ব্যবহৃত শব্দগুলো নিয়ে ভিডিও বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। মিসকিন অর্থ হচ্ছে গরিব, গরিবকে আরবিতে বলে মিসকিন। তাজির অর্থ হচ্ছে ব্যবসায়ী, ব্যবসায়ীকে আরবিতে বলে তাজির। জরিমা অর্থ হচ্ছে অপরাধ, অপরাধকে আরবিতে বলে জরিমা। মুজরিম অর্থ হচ্ছে অপরাধী, অপরাধীকে আরবিতে বলে মুজরিম। মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, সমস্যাকে আরবিতে বলে মুশকিলা। তবিব অর্থ হচ্ছে ডাক্তার, ডাক্তারকে আরবিতে বলে তবিব। এমসি অর্থ হচ্ছে সোলা, সোলাকে আরবিতে বলে এমসি। বাক্কালা অর্থ হচ্ছে মুদি দোকান, মুদি দোকানকে আরবিতে বলে বাক্কালা। কাবির অর্থ হচ্ছে বড়, বড়কে আরবিতে বলে কাবির। সাগির অর্থ হচ্ছে ছোটো, ছোটোকে আরবিতে বলে সাগির। তাহলে আমরা শিখলাম তবিব অর্থ হচ্ছে ডাক্তার, এমসি অর্থ হচ্ছে সোলা বা হাঁটা, বাক্কালা অর্থ হচ্ছে দোকান, কাবির অর্থ হচ্ছে বড়, সাগির অর্থ হচ্ছে ছোটো। বাইদ অর্থ হচ্ছে দূরে, দূরে আরবিতে বলে বাইদ। গেরিব অর্থ হচ্ছে কাছে, কাছে আরবিতে বলে গেরিব। সুক অর্থ হচ্ছে মার্কেট, মার্কেটকে আরবিতে বলে সুক। হাদা অর্থ হচ্ছে এটা, এটাকে আরবিতে বলে হাদা। কাম অর্থ হচ্ছে কত, কত আরবিতে বলে কাম। তাহলে আমরা শিখলাম বাইদ অর্থ হচ্ছে দূরে, গেরিব অর্থ হচ্ছে কাছে, সুক অর্থ হচ্ছে মার্কেট, হাদা অর্থ হচ্ছে এটা, কাম অর্থ হচ্ছে কত। মাহকাম অর্থ হচ্ছে আদালত, আদালতকে আরবিতে বলে মাহকাম। কানুন অর্থ হচ্ছে আইন, আইনকে আরবিতে বলে কানুন। হাকিম অর্থ হচ্ছে বিচারক, বিচারককে আরবিতে বলে হাকিম। হারামি অর্থ হচ্ছে সুর, সুর বা বাটপার আরবিতে বলে হারামি। এরহাবি অর্থ হচ্ছে সন্ত্রাসী, সন্ত্রাসীকে আরবিতে বলে এরহাবি। তাহলে আমরা শিখলাম মাহকাম অর্থ হচ্ছে আদালত, কানুন অর্থ হচ্ছে আইন, হাকিম অর্থ হচ্ছে বিচারক, হারামি অর্থ হচ্ছে সুর, এরহাবি অর্থ হচ্ছে সন্ত্রাসী। কয়েস অর্থ হচ্ছে ভালো, ভালো আরবিতে বলে কয়েস। মু কয়েস অর্থ হচ্ছে ভালো না, ভালো না আরবিতে বলে মু কয়েস। মুআল্লিম অর্থ হচ্ছে কারিগর, কারিগর বা শিক্ষক আরবিতে বলে মুআল্লিম। আমেল অর্থ হচ্ছে শ্রমিক, শ্রমিক বা লেবার বা কাজের লোক আরবিতে বলে আমেল। আউয়াল অর্থ হচ্ছে প্রথম, প্রথম বা প্রথমে আরবিতে বলে আউয়াল। তাহলে আমরা শিখলাম কয়েস অর্থ হচ্ছে ভালো, মু কয়েস অর্থ হচ্ছে ভালো না বা মু জেন অর্থ হচ্ছে ভালো না, মুআল্লিম অর্থ হচ্ছে কারিগর বা শিক্ষক, আমেল অর্থ হচ্ছে শ্রমিক বা লেবার, আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে।
সুগুল অর্থ হচ্ছে কাজ, কাজকে আরবিতে বলে সুগুল। নফর অর্থ হচ্ছে লোক, লোককে আরবিতে বলে নফর। ইনসান অর্থ হচ্ছে মানুষ, মানুষকে আরবিতে বলে ইনসান। জেদিদ অর্থ হচ্ছে নতুন, নতুনকে আরবিতে বলে জেদিদ। গেদিম অর্থ হচ্ছে পুরাতন, পুরাতন আরবিতে বলে গেদিম। তাহলে আমরা শিখলাম সুগুল অর্থ হচ্ছে কাজ, নফর অর্থ হচ্ছে লোক, ইনসান অর্থ হচ্ছে মানুষ, জেদিদ অর্থ হচ্ছে নতুন, গেদিম অর্থ হচ্ছে পুরাতন। সাদিক অর্থ হচ্ছে বন্ধু, বন্ধুকে আরবিতে বলে সাদিক। কুল্লু অর্থ হচ্ছে সব, সব আরবিতে বলে কুল্লু। তানি অর্থ হচ্ছে অন্য, অন্য বা অন্যটা আরবিতে বলে তানি। গলদ অর্থ হচ্ছে ভুল, ভুল আরবিতে বলে গলদ। সহি অর্থ হচ্ছে সঠিক, সঠিক বা ঠিক আরবিতে বলে সহি। তাহলে আমরা শিখলাম সাদিক অর্থ হচ্ছে বন্ধু, কুল্লু অর্থ হচ্ছে সব, তানি অর্থ হচ্ছে অন্য, গলদ অর্থ হচ্ছে ভুল, সহি অর্থ হচ্ছে সঠিক। মজুদ অর্থ হচ্ছে আসি, আসি আরবিতে বলে মজুদ। ফি অর্থ হচ্ছে আসে, আসে আরবিতে বলে ফি। মিতা অর্থ হচ্ছে কখন, কখন বা কবে আরবিতে বলে মিতা। আলিউম অর্থ হচ্ছে আজ, আজ আরবিতে বলে আলিউম। খালাস অর্থ হচ্ছে শেষ, শেষ আরবিতে বলে খালাস। তাহলে আমরা শিখলাম মজুদ অর্থ হচ্ছে আসি, ফি অর্থ আসে, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আলিউম অর্থ হচ্ছে আজ, খালাস অর্থ হচ্ছে শেষ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।